হাড্ডাহাড্ডি লড়াই করে ধলাই আসন দখলে রাখল শাসক দল। ধলাইয়ে জয়ী হলেন BJP প্রার্থী নীহার রঞ্জন দাস। শনিবার সকাল 8টায় শুরু হয় ভোট গণনা। প্রথমে ব্যালট পেপার গণনা শুরু হয়েছে। Cachar এর জেলা আয়ুক্ত মৃদুল যাদব, পুলিশ সুপার নোমাল মাহাতো সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন গণনা কেন্দ্রে। ভোট গণনা সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আসাম পুলিশের পাশাপাশি কেন্দ্রীয় বাহিনী পাশাপাশি মোতায়েন ছিল। ভোট গণনা শেষে ধলাই উপনির্বাচনে জয়ী হলেন BJP প্রার্থী নীহার রঞ্জন দাস। তিনি মোট ভোট পেয়েছেন 6,09,945টি ভোট। এদিকে দিনভর হাড্ডাহাড্ডি লড়াইয়ে থাকা কংগ্রেস প্রার্থী ধ্রুবজ্যোতি পুরকায়স্থ পেয়েছেন 6,08,047টি ভোট। কংগ্রেস প্রার্থী ধ্রুবজ্যোতি পুরকায়স্থকে মোট 9098টি ভোটে হারান BJP প্রার্থী নীহার রঞ্জন দাস। এদিকে দলীয় প্রার্থী জয়ের পর BJP সমর্থকরা বিজয়ী উল্লাসে মেতে ওঠেন। আইএসবিটি চত্বরে বাজি পটকা ফাটিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন BJP সমর্থকরা। এদিকে এই জয় জনগণের জয় বলে ধলাইবাসীকে উৎসর্গ করেন নিহার। তিনি বলেন, BJP সরকার সবসময় জনগণের স্বার্থে কাজ করেছে বলে এই জয়। আগামী দিনে ধলাইয়ের উন্নয়ন আরও এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর তিনি। নীহার রঞ্জন দাস ধলাইবাসী সহ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানান। এদিকে দলীয় প্রার্থী জয় নিয়ে খুশি ব্যক্ত করে বক্তব্য রাখেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কৌশিক রায় সহ অন্যান্যরা।
প্রথমে আমি এই জয়ের জন্যে আমি ধলাই জনগণকে আমি কৃতিত্ব দিতে চাই। তাদের এই জয় ধলাইবাসীকে আমি উৎসর্গ করলাম। আর আমার দলের মাননীয় মুখ্যমন্ত্রী সহ দলীয় নেতৃবৃন্দ যেভাবে এই নির্বাচনে BJP কে জেতানোর জন্য চেষ্টা করেছেন, তাদেরকে এবং আমার দলের কার্যকর্তা সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি 10,000-এর অধিক ভোটে আমি জয়লাভ করেছি।
আপনি জয়টা উৎসর্গ করেছেন ধলাইবাসী।
ধলাইবাসী।
আর কিছু আপনার সামনে কি, মানে লক্ষ্য কি?
আমার একমাত্র লক্ষ্য ধলাইয়ের উন্নয়ন। ধলাইয়ের উন্নয়নের কারণে আমি কাম করি। নিহার আমি কাজ করব। এখানে ধলাইয়ের রাস্তাঘাট থেকে শুরু করে ভুবন পাহাড়ের রাস্তা, চিড়িয়াখানা এবং ধলাইতে কোনো ভালো ইন্ডাস্ট্রি আনা যায় কিনা আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো।
Okay. So we heard the নিহারদা, আপনার জয়ের প্রতিক্রিয়াটা প্রথমে ব্যক্ত করুন।
আজকের জয় আমার কাছে খুব ভালো লাগছে। আমি এই জয়ের জন্য ধলাইবাসী জনগণকে আমি ধন্যবাদ দেই। তার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী সহ আমাদের দলের যে সকল নেতৃবৃন্দ এই নির্বাচনে অংশগ্রহণ করেছে, BJP কে জেতানোর জন্য চেষ্টা করেছে, তাদেরকে এবং দলীয় কার্যকর্তা যারা যারা আপ্রাণ চেষ্টা করেছে, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই, তাদের কাছে আমি কৃতজ্ঞ।
আপনার বিরুদ্ধে
জনতা পার্টির গড় হিসেবে ধলাই সমষ্টিকে মানা হয়, জানা হয়। আর এটা ভারতীয় জনতা পার্টির ধলাই বিধানসভা সমষ্টির কর্মকর্তারা আজ প্রতিপন্ন করলেন। আপনারা দেখেছেন, আমাদের অনেক প্রত্যাহ্বান ছিল, আমাদের বিরুদ্ধে অনেক অনেক অপপ্রচার, দুষ্প্রচার, ব্যভিচার সব হয়েছে। তারপরেও ভারতীয় জনতা পার্টি একটা বড় সংখ্যার ব্যবধানে বিজয় সাব্যস্ত করেছে। তাই ভারতীয় জনতা পার্টির একজন কর্মী হিসেবে আমি ভারতীয় জনতা পার্টির ধলাইয়ের যত কর্মকর্তা, নির্বাচক মণ্ডলী, সবাইকে আন্তরিকতার সঙ্গে আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এইভাবেই আমরা ভারতীয় জনতা পার্টির কর্মকর্তারা আগামী দিনে রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে আমরা আমাদের শ্রম দিয়ে, আমাদের তন মন ধন দিয়ে আমরা এগিয়ে যাব। এই আজকের বিজয়ে এই প্রতিজ্ঞা নিচ্ছি।
আমি প্রথমে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি আমরা সকলে মিলে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে। ওনার নেতৃত্বে আজকে আমরা ধলাইতে বিশাল জয়লাভ করেছি। সাথে সাথে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই আমাদের যিনি অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। আমরা লক্ষ্য করেছি যে দিনরাত পরিশ্রম করে এখানে এসে শিলচর থেকে উনি আমাদেরকে উৎসাহিত করেছেন, আর তার জন্য আজকের দিনে এই জয়লাভ করতে সক্ষম হয়েছি। আমরা লক্ষ্য করেছি আমাদের সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয় দলীয় কার্যকর্তাকে নিয়ে উৎসাহ প্রদান করে আজকে এই election এ উনি সম্পূর্ণ দায়িত্ব নিয়ে কাজ করেছেন। আর বিশেষ করে আমাদের ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কার্যকর্তা বৃন্দিগণের যে অসংখ্য পরিশ্রম, অফুরন্ত পরিশ্রমের জন্য আজকে আমরা বিজয় লাভ করতে সক্ষম হয়েছি। আর নিহার রঞ্জন দাসকে আমরা দলীয়ভাবে আজকে অভিনন্দন জ্ঞাপন করছি। আর দেখুন, এই জয় নিশ্চিত ছিল। আমরা লক্ষ্য করেছি যে আসাম রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সরকার 3.5 বছরের ভেতরে যেভাবে ডেভেলপমেন্টাল কাজ করেছেন, সেটা প্রত্যেক সেক্টরে, শুধু রাস্তা আর স্বাস্থ্য বিভাগ না, প্রত্যেক সেক্টরে যে ডেভেলপমেন্ট হয়েছে, সেই কথা মাথায় রেখে জনগণ পূর্ব থেকেই সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে বিজয়ী করবেন, সেটা নিশ্চিত ছিল।
Bureau report, daily Barak.